ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার খড়িবোনা অঞ্চলের স্বয়ম্ভর গোষ্ঠীর নির্বাচনে পুলিশের মদতে ছাপ্পা ভোটের অভিযোগে উত্তপ্ত রানীতলা। নির্বাচনের আগের রাতে মহিলা ভোটারদের ভোট না দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে হুমকি দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আতঙ্কে ভোট দিতে যেতে পারেননি বহু মহিলা। অভিযোগ, দুর্নীতি করে ভোটে জয়লাভ করেছে তৃণমূলের প্রতিনিধি। এরই প্রতিবাদে বিডিও অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বিরোধী পক্ষের মহিলারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাকে কেন্দ্র করে উত্তপ্ত রানীতলা। ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার খড়িবোনা অঞ্চলের স্বয়ম্ভর গোষ্ঠীর নির্বাচনে পুলিশের মদতে ছাপ্পা ভোটের অভিযোগ। নির্বাচনের আগের রাতে মহিলা ভোটারদের ভোট না দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে হুমকি দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আতঙ্কে ভোট দিতে যেতে পারেননি বহু মহিলা। বিরোধী পক্ষের কোনো প্রতিনিধিকে নির্বাচন চলাকালীন ভিতরে পুলিশ প্রবেশ করতে দেয়নি বলেও অভিযোগ। অভিযোগ, দুর্নীতি করেই ভোটে জয়লাভ করেছে তৃণমূলের প্রতিনিধি। এরই প্রতিবাদে বিডিও অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বিরোধী পক্ষের মহিলারা।
13 সংসদে ভোট হলো, পুরনো মেম্বার কি করে নির্বাচিত, পুনরায় নির্বাচিত হয়? টিএমসির প্রতিনিধি দুই তরফ থেকে হচ্ছে, কোন সিপিএম কংগ্রেস টিএমসি বলে এখানে কেউ নাই। এখানে মেয়েরা ভোট করছে, তাহলে কেন সেই মেয়েটাকে সবাই অপছন্দ করছে? আমি বলি, এখানে একজন ভোটে দাঁড় করিয়েছি আমি একজনকে, এটা আমার ক্যান্ডিডেট। এখানে তার এগেন মানে 22টা ভোটার, 22টা ভোটার। এখানে আমি আপনাদেরকে 13টা আমি এখানে দেখিয়ে দিতে পারছি, কিন্তু ওখানে নির্বাচিত ওখানে দেখা যাচ্ছে যে 9টা ভোট পেয়েছে ইনি, অথচ এখানে কিন্তু 13টা ভোট আছে। একদম কারচুপি, পুরো কারচুপি, পুরো ছাপ্পা ভোট হয়েছে, পুরো ছাপ্পা। অবশ্যই আছে পুলিশের ভূমিকা, পুলিশের সাপোর্ট না পেলে এত বড় কাজ করতে পারে না। আমি তো বলছি আমার এই ক্যান্ডিডেটের পক্ষে যে 13টা ভোট আছে, ভোটার আছে এখানে প্রতিনিধি, 22টা ভোটের মধ্যে 13টা আছে এখানে দাঁড়িয়ে। আমি আপনাকে দেখিয়েছি, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, 13টা ভোট আছে, তাহলে এই 9টা ভোট কি করে পেলো আপনি বলুন?
এদিন 23টির মধ্যে 15টি ভোটে জয়লাভ করে তৃণমূল প্রার্থী রীনা বিবি। বিরোধীদের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্যা ও পঞ্চায়েত সমিতির সভাপতি। তার দাবি, সুস্থ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে।
23টা ভোট ছিল, 15টা পেয়েছি।
টোটাল 23 ভোটের মধ্যে 15টা পেয়েছেন আপনি। কোন অঞ্চল?
খড়িবোনা অঞ্চল। ভালো লাগছে, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
আমাদেরকে তো আর পেরে উঠতে পারেনি, তাদেরকে তো একটা বিতর্কীয় কথা বলতেই হবে। সে কথার আমাদের কাছে কোনো ভিত্তিহীন কথা, এসব কথার কোনো নাই। আমাদের এখানে সুস্থভাবে নির্বাচন স্বনির্ভর গোষ্ঠীরা মহিলারা করেছে। তারা আগামী দিনে যে বোর্ডের দায়িত্বে বসবেন তিনারা, তারা সুস্থভাবে বোর্ড গঠন করে চালাবেন, পরিচালনা হবেন এবং মামাটি সরকারের হাত শক্ত করবেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.